লাউ পাতা দিয়ে কৈ মাছের পাতুরি। কই মাছের এই পাতুরিটা খেতেও অনেক মজা হয়। তো আমি প্রথমে লাউ পাতা উঠিয়ে নেব বাড়ির গাছ থেকে। তো দেখুন বন্ধুরা, আপনাদের ভাইয়া আমার উঠিয়ে দেবে, কিন্তু আমাদের লাউ গাছগুলো এখনো বেশি বড় বড় হয়নি, ছোট ছোট। তো আমি এখান থেকেই কয়েকটা পাতা নেব।
এই বড় কাটি নাও, ভালো করে ছিল ওগুলো। হুম, ওটা ওই পাকা পাতা, পাকা পাতা।
তো এখান থেকে নিয়েছি, আর একটা গাছ থেকে কয়েকটা নেব। এই যে এই কয়টা নিয়েছি, তো মনে হচ্ছে আমার কম হয়ে যাবে, তা আমি ভাবলাম আর কয়েকটা নেব, তাই সামনে যাচ্ছি।
হাই, এই যে ভাবি, ভালো, আপনি কেমন আছেন? ওরে আল্লাহ, আমি গেলাম একটু আগে, তা ভাবি বলছে আপনি নিয়ে গেছেন। কেন কি করে কেটে ও মারামারি করতিল?
তো আমার এক জায়ের ছেলের মাথা ফেটে গেছে খেলতে খেলতে, তো সেটাই আমার সাথে বলছিল আর কি। তো আমি এখান থেকে দুটো লাউর পাতা আরও পেরে নিলাম, পেরে নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব, তারপর রেসিপিটা শুরু করব। তো বাড়িতে চলে এসেছি। এখন লাউ পাতাগুলোকেও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইটা দিয়েই তৈরি করব কৈ মাছের পাতুরি। তো কৈ মাছ নিয়েছি দুটো। দেখুন বন্ধুরা, আমি এই কৈ মাছ দুটো দিয়েই পাতুরিটা তৈরি করব। তো একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের। আমি মাঝখান থেকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে যায় ভিতরে। আর মশলার ভিতর কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। পেঁয়াজ, রসুন আর শুকনো ঝাল বাটা, জিরা, গরম মশলা, সরিষা বাটা, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া আর লবণ, হলুদ পরিমাণ মতো নিয়ে এখন মশলাটাকে একসাথে মাখিয়ে নেব। যে আমার মশলাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে, তারপর মাছটাকে দিয়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। তো লাউয়ের পাতা কিন্তু অনেক উপকারী একটা সবজি। এটি আমাদের শরীরের অনেক গুরুত্বপূর্ণ কাজে অংশ নেয়। এতে আছে vitamin C, calcium, magnesium, iron. তো আয়রন থাকার কারণে আমাদের শরীরে হিমোগ্লোবিনের সংখ্যা, লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়ায়। এরপর দুটো পাতা নিয়ে তার উপর আমি মাছটাকে বসিয়ে দিচ্ছি, কিন্তু আমি নিচেও কিছুটা মশলা দিয়ে দেবো, এ কারণে মাছটা আবার উঠিয়ে নিয়ে নিচে মশলা দিয়ে দিচ্ছি। এই যে এভাবে। তো তারপর আমি মাছটাকে এখন দেব, আবারও উপর থেকে একটু মশলা দিয়ে দেব। তো বন্ধুরা, লাউ পাতায় কই মাছের পাতুরি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খেতে অনেক মজা হয়েছিল, আমি এটা দিয়েই ভাত খেয়েছিলাম। তো এরপর এর উপরে আরও একটা পাতা দিয়ে চারি সাইড থেকে ভাঁজ করে নেব, এই যে এভাবে। তো আমার কমপ্লিট হয়ে গেছে, দুটো রেডি করে নেওয়া। এরপর হাঁড়িতে একটু হালকা তেল দিয়েছি, দিয়ে আমি দুইটা পাতায় বসিয়ে দিয়েছি, দিয়ে চারি সাইড থেকে একটু করে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার অর্থ হচ্ছে এটা সিদ্ধ হয়ে যাবে। তো পানি দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এই লাউয়ের পাতার ফলনটা কিন্তু শীতকালে বেশি হয়। শীতকালে এমনিতেও সব সবজিই থাকে, তবে এর ফলন অনেক বেশি। এখন ঢাকাটা উঠিয়ে নিয়ে একটু উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের পাতাটাও সিদ্ধ হয়ে গেছে, আর নিচে অল্প অল্প পানি আছে, এই পানিতে অপর পাশেও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে এভাবে উল্টে দেওয়া শেষ, আবারও ঢেকে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দুই পাশ। তো মনে হচ্ছে ভেঙে যাবে, এই কারণে একটু অসুবিধা হচ্ছে ওঠাতে, তো ভাঙেনি।
তো আমি আস্তে আস্তে অল্প অল্প করে তেল দিয়ে এরপর ভেজে নিচ্ছি। পানিটা শুকিয়ে যাওয়ার পর তো যাতে তেলে একটু কালার হয় তাই হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পাতাটা এমনভাবে সিদ্ধ হয়ে গেছে যে মাছটা থেকে খুলে যাচ্ছে। তার মানে এখন আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। তো আমার লাউয়ের পাতায় কই মাছের পাতুরি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো দেখুন, আমি একটু খুলে আপনাদের দেখাই ভেতরটা কেমন হয়েছে। দেখুন, লাউয়ের পাতাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর মাছগুলো কি সুন্দর হয়েছে, ভাজা ভাজা হালকা হালকা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ।